31শে মে দিনটি বিশ্ব তামাক মুক্ত দিবস পালন করা হয়। তামাক সেবনের ক্ষতিকর দিক সম্পর্কে সচেতনতা বাড়াতে রাজ্যেও নানা অনুষ্ঠানে দিনটি পালিত হচ্ছে। জলপাইগুড়ি মেডিকেল কলেজের চিকিৎসকরা তামাক সেবনের ক্ষতিকর দিক এবং তামাক মুক্ত ভারত গড়ার লক্ষ্যে গৃহীত বিভিন্ন ব্যবস্থা সম্পর্কে জানান। উত্তরবঙ্গের জনগণের নিত্যদিনের সঙ্গী পান সুপারি, তার সঙ্গে অনেকেই জর্দা খান, যা অত্যন্ত ক্ষতিকর। জলপাইগুড়ি ইঞ্জিনিয়ারিং কলেজের অধ্যাপক ও ছাত্রীরা জানালেন এর ক্ষতিকর দিক সম্পর্কে।
বিশ্ব তামাক বর্জন দিবস। সাধারণ মানুষ যে সমস্ত ধূমপান করে থাকে, যে সিগারেট বা ধূমপান বা তামাক জাতীয় বর্জ্য মানে পদার্থ, সিগারেট, বিড়ি, এগুলো হচ্ছে তামাক জাতীয় পদার্থ। এই সমস্ত থেকে আমাদের শরীরের মারাত্মক ক্ষতি হতে পারে, বিশেষ করে যে কোনো মানে সমস্যা হতে পারে। Tobacco can causes lung cancer, it can causes মানে ওরোফ্যারিঞ্জিয়াল ক্যান্সার হতে পারে। লাংসের সমস্যা বেশি হয়, তো লাংসটাই বেসিক্যালি ড্যামেজ হয়। তো লাং ক্যান্সার তো বিশ্বে মানে ব্যাপক হারে বাড়ছে। শিক্ষিত এবং শিক্ষিত সমাজের কাছে আমার একটাই অনুরোধ থাকবে যে যদি আমরা তামাক বা ধূমপান বর্জন করতে পারি, তাহলে আমরা ডেফিনেটলি একটা খুব সুন্দর সমাজ গড়ে তুলতে পারবো।
মানে যারা আর কি র্যান্ডাম এসব স্মোক টোক করে বা টোবাকো নেয়, রাস্তাঘাট নোংরা করে, তারপরে এই বাচ্চা কাচ্চারা আছে, তারা সেটা দেখে শেখে, সেটাও একটা ই লাগে যে বাচ্চাকে কী ধরনের একটা সোসাইটি দিচ্ছি যেখান থেকে এই জিনিসগুলো শিখছে।